হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটি নতুন বক্স আনবক্সিং করতে যাব এবং এই বক্সটি আপনারা যারা নেবেন, ঠিক আছে, অরিজিনাল যে কন্ডমগুলো আপনারা নেবেন, কন্ডমগুলো নেওয়ার পর আপনারা খোলার পরে কি দেখতে পাবেন সেটা আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, এটা আপনার একটি vibrator condom, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা যাদের লিঙ্গ একবারে ছোট সাইজ, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা এই ভাইব্রেটর কন্ডমগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কেননা এই প্রোডাক্টগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট সিলিকন থেকে তৈরি করা, আর সিলিকন ব্যবহার করার কারণে লিঙ্গে অথবা যৌনাঙ্গে কোনো ধরনের কোনো ইফেক্ট অথবা আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নেবেন, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো দেখেন আমি আনবক্সিং করছি। এই প্রোডাক্টটা আপনারা যখন খুলবেন, খোলার পর এভাবে আপনি একটা পুরো প্যাকেট সহকারে একটা প্রোডাক্ট দেখতে পাবেন, অরিজিনাল একটি প্রোডাক্ট। তো ভিউয়ার্স, আমরা এই দেখুন, আপনারা এটা এভাবে বের করে নেবেন, নেওয়ার পর আপনারা এই জিনিসটা দেখতে পাবেন, ঠিক আছে। অনেক সুন্দর এবং অনেক হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট। এখানে আপনার একটি ভাইব্রেটর রিমোট থাকবে, ঠিক আছে। আপনারা এই রিমোটটা ব্যবহার করে অটোমেটিক ভাইব্রেটর করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অথবা আপনার ভাইব্রেটর ছাড়াও আপনারা লক সিস্টেম করে না কাজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা দেখা দিবে না। এই দেখুন, এটা আপনি vibrator condom, অনেক সুন্দর দেখতে। এই দেখুন একবার, ঠিক আছে। এটা টানাটানি করার কারণে সেটা কোনো সম্ভাবনা নেই। লক সিস্টেম করা আছে, লকটা অনেক সুন্দর, ঠিক আছে। আপনারা যা নেবেন এদিক দিয়ে আপনারা লিঙ্গ প্রবেশ করাবেন, ঠিক আছে। তারপর আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন, অথবা আপনার লিঙ্গ প্রবেশ করিয়ে এদিক দিয়ে আপনার অন্ডকোষকে লক সিস্টেম করে পরে আপনারা এভাবে এভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাথাটা একবার দেখুন কত সফট এবং কতটা সুন্দর কোয়ালিটি একটা প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। সো ভিউয়ার্স, যারা আমাদের এই ভাইব্রেটর কন্ডমগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আরো অনেক কন্ডম আছে, ঠিক আছে। এগুলো আপনার জাম্বো কন্ডম, আপনারা যাদের যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম দুশো টাকা নিয়ে থাকি, আর বাদ বাকি টাকা আপনার প্রোডাক্টটি হাতে পাওয়ার পর দেখে শুনে ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে।